বাংলাদেশের এশিয়া কাপ যাত্রা শেষ হয়েছে ব্যর্থতার মধ্য দিয়ে। তবে এই ব্যর্থতার ভেতর থেকেও উজ্জ্বল হয়ে উঠেছে কিছু নাম: Mustafizur Rahman, Saif Hassan, Taskin Ahmed আর Rishad Hossain. তারা নিজেদের নিংড়ে দিয়েছেন প্রতিটি ম্যাচে, লড়াই করেছেন শেষ মুহূর্ত পর্যন্ত। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যখন কয়েকজন খেলোয়াড় প্রাণপণ চেষ্টা করছেন, তখন বাকিরা কেন তাদের মতো হতে পারছেন না? এই ফারাকটাই আজ ভক্তদের কষ্ট দিচ্ছে সবচেয়ে বেশি। এশিয়া কাপ শেষ হয়েছে বাংলাদেশের জন্য হতাশার এক অধ্যায়ে। সুপার ফোরে পৌঁছেও ব্যর্থতার গ্লানি নিয়েই বিদায় নিতে হয়েছে টাইগারদের। তবে এই ব্যর্থতার ভেতরেও আলো ছড়িয়েছে কয়েকজন। মুস্তাফিজ, সাইফ, তাসকিন আর Rishad Hossain নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়েছেন মাঠে। তাদের পারফরমেন্স সমর্থকদের চোখে স্বস্তির পরশ বয়ে এনেছে, কিন্তু বাকিদের পারফরমেন্স হতাশ করেছে ভয়াবহভাবে। এখানেই মূল প্রশ্ন, কেন দলের বাকি ক্রিকেটাররা এই চারজনের মতো লড়াই করতে পারলেন না? পাকিস্তানের বিপক্ষে ম্যাচে এই বিষয়টা স্পষ্ট হয়ে ওঠে। পাওয়ার প্লেতে একে একে তিনটি উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। এর মধ্যে কেবল Saif হাসানের আউটটাকে অনেকটা যৌক্তিকভাবে মেনে নিতে পারে সমর্থকরা। সফট হ্যান্ডে খেলতে গিয়ে ক্যাচ দিয়ে বসেন তিনি, কিন্তু অন্তত শটের পেছনে ক্রিকেটেও যুক্তি ছিল। অন্যদিকে ইমন বা হৃদয়ের মতো ব্যাটাররা এমন সব শটে আউট হয়েছেন যা বহু বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলার পরও অগ্রহণযোগ্য। সমর্থকদের ভাষায় এমন ভুলের জন্য প্রকাশ্য শাস্তিপ্রাপ্য। এদিকে বল হাতে মুস্তাফিজ, তাসকিন কিংবা রিশাদের লড়াই ছিল একেবারে ভিন্ন রকম। মুস্তাফিজ তার কাটারের বৈচিত্র্য দিয়ে প্রতিপক্ষকে ভোগান্তিতে ফেলেছেন। লঙ্কান সমর্থকরাও বলেছেন যে এক মুস্তাফিজই পার্থক্য গড়ে দিয়েছে ম্যাচে। অন্যদিকে তাসকিন শুরুর ওভারে গতি দিয়ে আক্রমণ করেছেন, আবার ডেথ ওভারে নিখুঁত ইয়র্কার মেরে প্রতিপক্ষকে চাপে ফেলেছেন। অনেকেই তাকে বাংলাদেশের পেস আক্রমণের লিডার বলতে শুরু করেছেন। রিশাদও লেগ স্পিনে চমকে দিয়েছেন প্রতিপক্ষকে, এমনকি ভারত ও পাকিস্তানি মিডিয়াতেও তার প্রশংসা ছড়িয়েছে। কিন্তু ব্যাটিংয়ে চিত্রটা ছিল উল্টো। উদাহরণ হিসেবে ধরা যায় জাকির আলী অনিককে। পুরো আসরে একটি ছক্কাও মারতে পারেননি তিনি। অথচ ম্যাচের আগে বলেছিলেন যে ক্রিকেট কেবল ছক্কা মারার খেলা নয়। কিন্তু যখন সহজ বলেও টাইমিং করতে ব্যর্থ হয়ে ফিল্ডারের হাতে ক্যাচ দিলেন, তখন সেটা ক্রিকেটীয় শিক্ষার অভাবকেই স্পষ্ট করেছে। সোহানের কথাই ধরা যাক, প্রায় এক যুগ ধরে জাতীয় দলে আছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো ধারাবাহিক ইনিংস খেলার দৃষ্টান্ত নেই। Tamim Iqbal ও ইমনের ওপেনিং জুটিও সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। অনেকেই তাদের তুলনা করেছিলেন বিশ্বসেরা জুটিগুলোর সঙ্গে, কিন্তু আসল পরীক্ষার সময় বুমরা বা শাহিন আফ্রিদির মতো বোলারদের বিপক্ষে তারা একেবারে অসহায় ছিলেন। এভাবে দুর্বলতা প্রকাশ করলে অন্য দলের বিশ্লেষকরাই বা কিভাবে তাদের উপর ভরসা রাখবে? শেষ পর্যন্ত বাংলাদেশ সুপার ফোরে 3 ম্যাচে একটি জয় পেলেও ফাইনালে যাওয়ার পথ আটকে গেছে মাত্র 11 রানে। সেই ব্যবধানটাই এখন ভক্তদের মনে বড় আক্ষেপ হয়ে আছে, কারণ এই 11 রানই আলাদা করে তুলে ধরেছে ফিজ, সাইফ, তাসকিন আর রিশাদের অধ্যায়, যেখানে লড়াই, বিশ্বাস আর অদম্য চেষ্টা ছিল, আর অন্যদিকে ফুটে উঠেছে ইমন, তামিম কিংবা হৃদয়ের অসহায় আত্মসমর্পণ। মোট কথা, বাংলাদেশ দল বিদায় নিলেও ভক্তদের আলোচনায় থাকবে এই বৈপরীত্য, যারা লড়েছেন সর্বোচ্চ দিয়ে আর যারা ব্যর্থ হয়েছেন মৌলিক দায়িত্বেও। এশিয়া কাপের গল্পটা তাই একসঙ্গে গর্ব আর হতাশার, প্রাপ্তি আর ব্যর্থতার।